নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করতে। সামনেই এসে গেল কালী পুজো। তবে কালী পুজো কিন্তু একদিনের নয়, কালী পুজো একদিনের হতেই পারে, কিন্তু কালী পুজোর আগে অনেকগুলো গুরুত্বপূর্ণ তিথি রয়েছে, যেমন ধনত্রয়োদশী এবং চতুর্দশী। আজকে আমরা আলোচনা করব কালী পুজোর আগের দিন অর্থাৎ ভূত চতুর্দশী কেন জ্বালানো হয় চোদ্দ প্রদীপ, কেন খাওয়া হয় চোদ্দ শাক, এটা নিয়ে অনেক ব্যাখ্যা রয়েছে। আজকে আপনাদের জানাবো কালী পুজোর আগের দিন এই ভূত চতুর্দশীর দিনটা কেন গুরুত্বপূর্ণ, কেন বাঙালিদের মধ্যে চোদ্দ প্রদীপ জ্বালানোর রীতি আছে, কেন চোদ্দ শাক খাওয়ার রীতি আছে, কেন এই রীতির প্রচলন, এর পেছনে কি কারণ আছে। তাই ভিডিওটি একদম স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, আপনারা অনেক কিছুই জানতে পারবেন। যেহেতু এই চতুর্দশী তিথিটা পড়েছে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আর এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কালী পুজো যেদিনকে হয় তার আগের দিন অর্থাৎ সেই দিন হবে ভূত চতুর্দশী। তো কার্তিক মাসের কৃষ্ণপক্ষের এই চতুর্দশী তিথি অর্থাৎ কালী পুজোর আগের দিনই ভূত চতুর্দশী তিথি। অনেক জায়গায় এই দিনকে নরক চতুর্দশী বলা হয়, কারণ প্রচলিত বিশ্বাস এই দিনে নরকের দ্বার খুলে দেওয়া হয়। ভূত চতুর্দশীতে ভূত প্রেতের দল মর্তে ঘোরাফেরা করে বলেও মনে করেন অনেকে, আর সেই কারণে এদিন সন্ধ্যের পর বাইরে বেরোতেও বারণ করা হয়। এই ভূত চতুর্দশীতে বাঙালিদের মধ্যে একটা বিশেষ রীতির প্রচলন আছে। এদিন চোদ্দ প্রদীপ জ্বালানো হয়, চোদ্দ শাক খাওয়া হয়, চোদ্দ রকমের শাক দিয়ে এদিন ভাত খাওয়ার কথা আছে প্রচলন। সন্ধ্যের পর বাড়ির বিভিন্ন স্থানে মোট চোদ্দটা প্রদীপ জ্বালাতে হয়। কিন্তু কেন চোদ্দ শাক খাওয়ার প্রথা আর কেনই বা এদিন জ্বালানো হয় চোদ্দ প্রদীপ, আপনি কি জানেন? এই চোদ্দ ধরনের শাকের মধ্যে কোন কোন শাক খেতে হয় জানেন? সব কিছুই আজকের ভিডিওয় পাবেন। প্রথমেই বলবো ভূত চতুর্দশীতে কেন চোদ্দ প্রদীপ জ্বালানোর রীতি আছে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই ভূত চতুর্দশীর দিনে কিছু সময়ের জন্য স্বর্গ ও নরকের দ্বার খুলে যায়। তখন আত্মারা মর্তে নেমে আসেন। ভূত প্রেত নিয়ে এদিন রাজা বলিও মর্তে আসেন, এটাই মনে করা হয়। এই দিনে অশুভ শক্তির প্রকোপ বেড়ে যায়, এটা বিশ্বাস। এই অশুভ শক্তিকে নিজের বাড়ি থেকে দূরে রাখতেই চোদ্দ প্রদীপ জ্বালানো হয়।
যেহেতু দিনটা চতুর্দশী, তাই চোদ্দটা প্রদীপ জ্বালাতেই হয়। অন্য আরেকটা ধারণা অনুসারে যদি দেখি, ভূত চতুর্দশী তিথিতে মর্তে আসেন পূর্বপুরুষরা, সেদিনই ফিরেও যান তারা। অমাবস্যার আগের রাতে অন্ধকারে তাদের পথ দেখাতে চোদ্দটা প্রদীপ জ্বালানো হয়। যে বাড়িতে চোদ্দটা প্রদীপ জ্বালানো হয় সেই বাড়ির সদস্যরা যে তাদের প্রয়াত পূর্বপুরুষদের ভুলে যায়নি, এভাবেই কিন্তু সেটা প্রমাণিত হয়ে যায়। আবার এই ভূত চতুর্দশী তিথিটি অনেক জায়গায় যম চতুর্দশী নামেও পরিচিতি পায়। এই দিনে যমরাজের নামে প্রদীপ জ্বালালে অকাল মৃত্যুর ভয়টা এড়ানো যায়। এদিন চোদ্দ জন যমের উদ্দেশ্যে তর্পণের রীতি আছে। এই চোদ্দ জন যম হচ্ছেন ধর্মরাজ, মৃত্যু, অন্তক, সর্বভূতক্ষয়, বৃকোদর, বৈবস্বত, উরুম্বর, কাল, যম, দগ্ধ, পরমেষ্ঠী, নীন, চিত্র ও চিত্রগুপ্ত। পদ্মপুরাণে বলা আছে, ভূত চতুর্দশীতে গঙ্গা স্নান করলে নরক যন্ত্রণা কম সহ্য করতে হয়। এবারে চলে আসি ভূত চতুর্দশীতে চোদ্দ শাক কেন খাওয়া হয়। ভূত চতুর্দশীর দিনে চোদ্দ ধরনের শাক খাওয়ার রীতি আছে। এই চোদ্দটা শাক হচ্ছে সবই ঔষধি শাক। ওল, কেউ, বেতো, কালকাসন্দা, নিম, সর্ষে, সালিঞ্চা বা সঞ্চে, জয়ন্তী, গুলঞ্চ, পলতা, ঘেটু বা ভাট, হিঞ্চে, শুশুনি, সেলু। তো এই চোদ্দটা শাক ঋতু পরিবর্তনের সময় খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং আমাদের এই হেমন্তকালের এই সময় তখন আস্তে আস্তে যে শীতটা পড়ে, এই সময় সর্দি কাশি সহ নানা ধরনের রোগের প্রাদুর্ভাব হয়। আর সেই সব রোগ মোকাবিলার জন্যই শাস্ত্রকাররা এদিন চোদ্দ শাক খাওয়ার নির্দেশ দিয়েছিলেন। এটাই কিন্তু বিশ্বাস, এটাই কিন্তু মনে করা হয়। তাহলে আজকের ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারলেন যে কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশীতে কেন আপনি চোদ্দ শাক খাবেন, কেন চোদ্দ প্রদীপ জ্বালাবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।